তেইশে আগস্ট দু এই দিনটাই ছিল সেই দিন যেদিন ফ্রি ফায়ার প্রথমবারের জন্য লঞ্চ হয় সিঙ্গাপুরে ফ্রি ফায়ার যখন প্রথমবারের জন্য লঞ্চ হয় তখন তার লোগোটা ছিল খানিকটা এই রকম আর প্রথম ডিসপ্লে লবিটা ছিল খানিকটা এই রকম যেখানে প্রথমবারের জন্য ক্যারেক্টারের জায়গায় অ্যাডাম নামেও কেউ ছিল না ফ্রি ফায়ারের প্রথম লবিটা ছিল খানিকটা এইরকম আর গ্রাফিক্স খানিকটা এই রকম যেখানে থিমটা পুরোটা ইয়েলো টাইপের ছিল একটু লাইট একটু ধোয়া ধোয়া যখন গেমের মধ্যে শুধুমাত্র একটা মুডি ছিল সেটা ছিল ব্যাটেল রয়্যাল আর প্রথম ম্যাপটাও ছিল আত অসম্পূর্ণ প্লেনের আকার ছিল অনেকটাই ছোট এবং ধূসর রঙের আর জাম্পিং স্টাইলটা ছিল খানিকটা এরকম যেখানে প্যারাশুট মানুষের সাথে সাথেই নামতো মানে ওপরে না থেকে সমান সমান লেভেলে আর কি আর এইভাবে আস্তে আস্তে টুকু ট্যুর করে ল্যান্ড হয়ে যেত আর এটাই ছিল দু হাজার সতেরো সালের ফ্রি ফায়ার দা আর্লি বিগিনিং অফ ফ্রি ফায়ার আর তারপর আসে দু হাজার যখন গেমের সম্পর্কে সবাই জানতে পারে আর আস্তে আস্তে এই ডাউনলোডের পরিমাণও বাড়তে থাকে আর এরপর সমস্ত জিনিসের ধীরে ধীরে পরিবর্তন করতে থাকে সেটা লবি হোক প্লেন হোক ম্যাপ হোক বা থিম হোক আর এদিকে দু হাজার আঠারো সালের ল্যান্ডিং কম্প্যারিজনটাও তোমরা দেখে নিতে পারো আর এটাই সেই সময় ছিল যখন আমি নিজে খেলা স্টার্ট করি তা আবার নিজের ফোনে না নিজের বাবার ফোনে ধীরে ধীরে গেম এবং গ্রাফিক্স এর মধ্যেও পরিবর্তন আসতে থাকে গেমটা ধীরে ধীরে ভালো হতে শুরু করে আর ধীরে ধীরে ছেলেদের মধ্যে গেমটা পপুলার হতে থাকে যদিও সেই টাইম পর্যন্ত মার্কেটিং এবং অ্যাডভার্টাইজমেন্ট সেরকম ছিল না কিন্তু লোক মুখে কথা পাঁচ কান হয়ে গেমের ব্র্যান্ডিং হতে থাকে দু সালে গেমের ম্যাপের মধ্যে অনেক চেঞ্জেস আসে অনেক নতুন নতুন জায়গা অ্যাড হয় গাছপালার মধ্যে ইম্প্রুভমেন্ট আনা হয় গ্রাউন্ড লেভেল সার্ফেস লেভেল ঘাসের মধ্যে ইম্প্রুভমেন্ট আনা হয় লগভগ মার্চ দু পর্যন্ত এই সমস্ত ছোট ছোট চেঞ্জেস হতেই থাকে আর তারপর হঠাৎ দুম করে একটা গেমের রেভলিউশন চলে আসে ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি বিজ্ঞাপন বসে বসে গেম খেলছেন ক্রিকেট খেলুন করুন করুন আর থাকলে পেয়ে যেতে পারেন আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স আর যেটা টাকা খুবই নিরাপদ উপায় তোলা যাবে বিকাশ নগদ রকেট উপায় এবং ভারতে পে গুগল পে এবং ইউপিআই এর মাধ্যমে তো পেন কমেন্ট থেকে বিনামূল্যে ক্রিকেট অ্যাপে রেজিস্টার করুন এবং উপার্জনের যাত্রা শুরু করুন গরি না यंग গেমিং জেনারেশনের মধ্যে নিজের পপুলারিটি দেখে তাদের মধ্যে কনশিয়াসনেস জেগে আসে তারভাবে যে ইয়ার গেমটা একদিন কিছু না কিছু তো করবে তাই তারা গেমের ইমপ্রুভমেন্টের উপর আরো জোর দিতে থাকে আর তারপরেই 14ই মার্চ আমাদের গেমের মধ্যে একটা নতুন জায়গা অ্যাড হয় যার নাম হলো সেন্টোসা আমাদের অনেকেই খুবই পছন্দের একটি জায়গা জায়গাটা পছন্দ হওয়ার কারণ সেই টাইম ছিল সারভাইভালের যুগ আর সেই টাইমে সেখানে নেমে সারভাইভালের সাথে সাথে একটা হিউজ পরিমাণে লুট পাওয়া যেত আর রোল প্লেয়ারদের নিশ্চয়ই বলতে হবে না যে সেই টাইমে একটা গ্লো ওয়াল এর কতটা দাম ছিল আর কতটা ছিল সেটা সমুদ্রের বাইরে আলাদা একটা জায়গা সকলেরই খুব প্রিয় হয়ে ওঠে আর এরপরে একুশে মার্চ আমরা গেমের মধ্যে নিকিতা নামে একটি মেয়ে ক্যারেক্টার দেখতে পাই আর সেটাও গেমের মধ্যে খুবই পপুলার হয় কারণ সেই টাইম পর্যন্ত গেমের মধ্যে কোনো ভালো মেয়ে ক্যারেক্টার ছিল না আর তারপরে সাথে সাথে আরো চারখানা নতুন ক্যারেক্টার ইন্ট্রোডিউস হয় কেলি অলিভিয়া অ্যান্ড্রিউ আর ফর্ড আর যার মধ্যে কেলি বিকামস দ্য মোস্ট ফেমাস ক্যারেক্টার অ্যাট দ্য টাইম আর এরপর ধীরে ধীরে গেমের মধ্যে ক্যারেক্টারের সংখ্যা বাড়তে থাকে আর আমাদের গেম একটি ক্যারেক্টার বেস্ট গেম ব্যাটার রয়্যাল গেম হয়ে দাঁড়ায় আর এরপর চব্বিশে মার্চ দু হাজার আঠেরো ক্যারেক্টার ক্যারেক্টারের মধ্যে একটা আলাদা ফিগার স্টাইল বা ইমোট বলতে পারো সেটা চলে আসে যেখানে প্রতিটা ক্যারেক্টার একটা আলাদা রকমেরই ভঙ্গিমা করতে থাকে আর তারপরে মার্চের মধ্যেই আমাদের গেমের মধ্যে র্যাঙ্ক সিস্টেম চলে আসে আর সেটা যে সেই সময় গেমকে কি লেভেলে পুশ করে সেটা হয়তো আমার বলা লাগবে না সবাই গেমের পেছনে লেগে পড়ে যে আমাদের আজকে হিরো কে উঠতে হবে দুই এপ্রিল দু হাজার আঠেরো আমাদের গেমের মধ্যে ইউএভি সিস্টেমকে আনা হয় যেটা যে কোনো এনিমির লোকেশনকে ডিটেক্ট করতে পারত কুড়ি এপ্রিল আমাদের গেমের মধ্যে একটি নতুন গান লঞ্চ হয় সেটা ছিল আমাদের লঞ্চার যদিও সেটা সেই সময় এমপি নামে পরিচিত ছিল দশ এপ্রিল দুহাজার আঠেরো আমাদের গেমের মধ্যে আসে প্রথম সার্ফবোর্ড এতদিন পর্যন্ত শুধু প্যারাশুট নিয়ে নামছিলাম এখন আমরা সার্ভবোর্ড নিয়ে নামবো ওই মাসেরই এপ্রিল মাসে আমরা গেমের মধ্যে মাশরুম দেখতে পাই যেটা খেলে আমাদের কিছুটা পরিমাণ ইপি বেড়ে যাবে যেটা ছিল লেভেল ওয়ান এর লেভেল টু এর লেভেল থ্রি অ্যান্ড লেভেল ফরেট একটু পর আসে আর তারপর চলে আসে মে মাস আর সেকেন্ড মে আমাদের গেমের মধ্যে ইন্ট্রোডিউস হয় আরও একটি পাওয়ারফুল গান আর যেটা স্টিল এখনো পর্যন্ত সকলের ফেভারিট নিয়া ইটস আওয়ার এমপি ফর্টি আর তারই পাঁচ দিন পর সাতই মে আমাদের গেমের মধ্যে লঞ্চ হয় ওয়ান অফ দা মোস্ট পপুলার ম্যাপ পার গেট্রি যেখানে প্লেয়ার রা বহুদিন পর এতগুলো নতুন জায়গা দেখতে পাচ্ছিল চারিদিকে হরিয়ালি আর এত বড় একটা ম্যাপ প্রথম প্রথম দিনে এটা বারো ঘন্টার জন্য খেলা যেত আর আমার মনে পড়ে যে আমি অপেক্ষা করতাম এই ম্যাপটা খেলার জন্য অনেক ইমোশন জড়িয়ে আছে ভাই এটার সাথে আর এরপর আঠেরোই মে দুহাজার আঠারোতে আমরা প্রথমবার গেমের মধ্যে টোটো দেখতে পাই আর এরপরেই আমাদের গেমের মধ্যে চলে আসে ইলাইট পাস সিস্টেম চব্বিশ মে দু হাজার আমাদের গেমের মধ্যে ফার্স্ট ইলাইট পাস আছে আমাদের সাকুরা ইলাইট পাস অ্যাট টাইম লাইট পাস ওয়াজ এ ভেরি বেনিফিশিয়াল যেখানে তোমরা কম দামের মধ্যে অনেক ভালো ভালো জিনিস পেয়ে যাচ্ছিলে এয়ার ড্রপ মেম্বারশিপ টপ আপ কিন্তু সেই সময় থেকেই চালু হয়ে গেছিল আর তারপরে চলে আসে জুন মাস আর ইন্ট্রোডিউস হয় নতুন একটি গান যেটা ছিল ফার্মাস এখনকার কথা জানি না বাট সেই টাইমে ফার্মাসের একটা আলাদাই আতঙ্ক ছিল আর তার সাথে সাথেই শুরু হয়ে যায় জার্সিওয়ালা ইভেন্ট যেখানে অনেকগুলো জার্সি একসাথে পাওয়া যাচ্ছিল আর এই জার্সিগুলো রিটার্ন এখনো পর্যন্ত আসছে থাকে আর এরপর ফ্রি ফায়ার ধীরে ধীরে ডেভেলপ হতেই থাকে ডেভেলপাররা মানে রেভলিউশন এনে দিয়েছিল নতুন নতুন ভালো ভালো লবিজ আমরা দেখতে পাই এরপর উনিশ জুন দু সালে আমরা নতুন একটি ক্যারেক্টার দেখতে পাই সেটা ছিল আমাদের ক্লাব ভাই কম ফেমাস ছিল না এই ক্যারেক্টারটা আমার মনে পড়ে গোল্ড জমি কিনেছিলাম একটা টাইম এটাকে জাস্ট বিকজ ফ্যাক্টরিতে ফিশ ফাইট করা ছিল সেই টাইম মানে হি ওয়াজ দ্য মোস্ট পাওয়ারফুল ক্যারেক্টার এট দ্য টাইম দুই ঘুষিতে এনিমি শেষ আর তারপর একুশ জুন দু সালে আমাদের বেস্ট আপগ্রেডার আসে আর তারপরে জুনের পর চলে আসে জুলাই মাস মাই বার্থ ডে মান্থ আর তার সাথে চলে আসে সেকেন্ড লাইট পাস মানে আমাদের হিপ অফ বান্ডেল এবার এই লাইট পাস এর পপুলারিটি নিয়ে আমাকে নিশ্চয়ই তারপরে ডায়মন্ড রয়াল এর চলন শুরু হয় আর ফ্রি ফায়ারের ফার্স্ট ডায়মন্ড রয়াল ছিল এই ডিনো ও বান্ডেলটি আর তারপরে মধ্যে একটা নতুন ক্যারেক্টার আসে একুশ জুলাই পালো আর পালো বা সেই টাইমে এক্সট্রা লাগেজ ক্যারি করতে সাহায্য করতো আর এটাও সেই টাইমে ওয়ান অফ দ্য মোস্ট পপুলার ক্যারেক্টারদের মধ্যে কাউন্ট করা হতো হতো আর তারপরে দু সালের তেইশ জুলাই আমাদের গেমের মধ্যে আসে প্রথম গ্লোয়াল আর গ্লোয়াল আসার সাথে সাথে সেটাও গেমের মধ্যে একটা নতুন রেভলিউশন নিয়ে চলে আসে আর প্রথম দিকের গ্লোয়ালটা ছিল অত্যন্ত ছোট আকারের একটি গ্লোয়াল ছাব্বিশ জুলাই দু হাজার আমরা প্রথমবারের জন্য গেমের মধ্যে ভেহিকেল এর স্কিন দেখতে পাই আর সেটা ছিল এই গোল্ডেন জিপের স্কিনটি যেটাকে প্রথমে ডায়মন্ড রয়্যালে দেওয়া হয়েছিল এবং পরে গিয়ে সেটা ম্যাজিক কিউব দিয়ে এক্সচেঞ্জ করা যাচ্ছিল আর তারপর সাতাশ জুলাই গেমের মধ্যে আসে আরেকটি ভেহিকেল মনস্টার ট্রাক যেটা কিনা আগে শুধুমাত্র এয়ার ড্রপেই পাওয়া যেত আর তারপর আমাদের গেমের মধ্যে নতুন একটি

ছিল আর তারপর টোয়েন্টি নাইন্থ অগস্টে আসে নতুন একটি গান এক্সএম যেটা আগে গিয়ে নিজেকে মারাত্মক একটি গান রূপে প্রুফ করে আর সেই মাসে আমরা গেমের মধ্যে ক্যারেক্টারের লিঙ্ক আপ সিস্টেম দেখতে পাই যেখানে আমরা একটা ক্যারেক্টারের মধ্যে অন্যান্য ক্যারেক্টার গুলো অ্যাড করে খেলতে পারবো আর তারপরে আমাদের গেমের মধ্যে ফার্স্ট মিলি ওয়েপেন ব্যাট আসে এইরকমই ছোট ছোট আপডেট এর দ্বারা গেম মনে জায়গা করে নিচ্ছিল আর সেটা দেখেই ডেভেলপাররা মোটিভেট হয় আর গেমের মধ্যে ইন্ট্রোডিউস করে দুটো মেন ভাইটাল প্লেসেস ক্লক টাওয়ার আর রিম নাম ভিলেজ আর প্লেয়ারসরা এই দুটি জায়গা খুবই পছন্দ করে আর এরপর

গেমের প্রথম ওয়েপেন রয়্যাল ছিল ড্র্যাগন একে ফার্স্ট ওয়েপেন রয়্যালি ফার্স্ট লেজেন্ডারি গান দিয়ে আর তারপর চোদ্দই অক্টোবর নতুন একটি বিউটিফুল ক্যারেক্টার ইন্ট্রোডিউস হয় যেটা হলো ক্যারোলিন যেটা স্কিল প্লেয়ারসদের পছন্দ না হলেও রূপ যৌবন পনেরোই অক্টোবর আমরা গেমের মধ্যে প্রথম নতুন দুখানা ইমোট দেখতে পাই একটা ছিল ক্ল্যাপ ওয়ালা ইমোট আর একটা ছিল হাই ওয়ালা ইমোট এরপর আঠেরোই অক্টোবর আসে একটি বড় আপডেট গেমের মধ্যে প্রথম দেখা যায় জম্বি মোট যেটা এক আমরা সকলেই খেলতে খুবই পছন্দ করতাম আর এরপর ডিরেক্টলি একুশে নভেম্বর আমরা একটি নিউ স্পোর্টস কার্ড দেখতে পাই যেটাই হলো আজ

যারা কিনা গেম খেলতে পছন্দ করে তাদের কান অব্দি পৌঁছে গেছিল যে বাজারে একটি নতুন ব্যাটেল রয়্যাল গেম এসেছে আর যার নাম হলো ফ্রি ফায়ার তো এই ছিল ফ্রি ফায়ারের ইতিহাস দু পর্যন্ত এছাড়াও বাকি উনিশ কুড়ি একুশ বাইশ বাকি পর্বগুলো দেখতে নজর রাখো এক্সক্লুসিভ অন মিস্টার অ্যাবেট তো দেখা হচ্ছে পরের এপিসোডে ততক্ষণ সুস্থ থেকো ভালো থেকো দেখতে থাকো টিল দেন টাটা সিউসুন